এত নারী দেখে ফেললাম মাত্র 18 বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম বাকি জীবন কি করব বাবা মাত্র 18 বছর বয়সে এত জিনাবে বিচার দেখে নিলাম ছি ছি বাকি সময় কি করব লাভ বাকি সময় কেমনে চলবে দাদা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারাদিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা তোমরা বুঝি না বাবা কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কয়জন বেড়ি তোমার ভাই তাইছে তুমি এতবার ডিজাইন বদলাইলা কেডাইছে তোমার ছবি হ্যাঁ সিনেমার কোন অর্থ কি তোমার ফোন দিছে তাই শুনি তুমি যে বেডিরে দেখা আখলাক নষ্ট করতেছো চরিত্র নষ্ট করতেছো শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে গুণা করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু পারি না কোন সিনেমার কোন অর্থ কি সিনেমার কোন অর্থ কিনে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাপ নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা

मात्री बे नमस्त जमाते पुस ओ दो दोलुत पुरे बेटा गैस फिल है हैं इधर बोल दी क्या मैं नमस्त छेड़े दिला भैया चेहरा सुरु देख ली तो बुझाता है कोतुनी नहीं नहीं नमाज़ ओफ़